নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। মাঝখানে বেশ কয়েকদিন গ্যাপ নিয়ে আবার চলে আসলাম নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। আসলে কি হয়েছিল জানো তো, বুঝতেই পারো মানুষের জীবন যখন আপ ডাউন তো থাকবেই। তো মাঝখানে আমার মায়ের শরীরটা বেশ খারাপ হয়েছিল, এখনও খারাপই আছে। তো এর জন্য একটু আমার দৌড়াদৌড়ি চলছে। বুঝতেই পারো যখন মা বাবা তখন তো সব থেকে আগে প্রায়োরিটি তারাই পাবে। তো এর জন্যে আমার কাজকর্ম সমস্ত কিছু ভুলে গেছিলাম আমি বলতে পারো এই কদিনে। মাকে নিয়ে প্রচণ্ড আমার ব্যস্ততার সময় কাটছে, এখনও চলছে, বাট এখন একটু ঠিক আছি, মাও একটু ঠিক আছে। তো এর জন্যে মাঝখানে বেশ কয়েকদিন আমি ভিডিও দিতে পারিনি। তো আজকে একটু ফ্রি দেখে আজকে আবার ভিডিও শ্যুট করতে পেরেছি। তো আজকে সকালবেলা তৈরি করেছিলাম পরোটা, বেশ কয়েকদিন পরে। আসলে সত্যি কথা বলতে নিজের একটু খেয়াল করে চলি তো, একটু ভাজা পোড়া কম খাওয়ার চেষ্টা করি, এর জন্য পরোটা খাওয়া এখন প্রায় ভুলেই গেছি। তো অনেকদিন পর আজকে একটুখানি পরোটা খেতে ইচ্ছে করছিলো দেখে তৈরি করলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কিছুই না, সবাই তো জানে তিন কোনা পরোটা তৈরি করা যায়, কিন্তু আমার চার কোনা পরোটাও বেশ ভালো লাগে। অনেকেই দেখেছি চার কোনা পরোটা তৈরি করলে স্টাফিং দিয়ে বানায়, ভেতরে কোনো পুর থাকে পনিরের বা আলুর বা কোনো কিছুর। আজ কিন্তু আমি কোনো স্টাফিং দেইনি, নর্মাল পরোটা, কিন্তু একটু অন্যরকম করে মেখেছি আর কি, যেটা মাঝে মাঝে আমার বাড়িতে খাওয়া হয়। একটুখানি দুধ দিয়ে মেখেছি পরোটাগুলো, মানে ময়দাটা, তাহলে কি হয় খুব সফট হয় পরোটাগুলো, আর ভীষণ মানে অনেকক্ষণ ধরে সফট থাকে। আর এটা আমার হাজব্যান্ড খেতে খুব পছন্দ করে, এর জন্যেই মেনলি আজকে তৈরি করা। তো সঙ্গে ছিল একটা সিম্পল আলুর তরকারি, আর তার সঙ্গে ব্রেকফাস্টে এই গরম গরম পরোটা। আর কার কার ভালো লাগে এরকম পরোটা খেতে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি চেষ্টা করবো আগামী দিনে ঠিকঠাক ভিডিও পোস্ট করার। আসলে আমার মনে হয় এটা প্রত্যেকে রিলেট করতে পারবে, যখন বাবা মার কিছু হয় তখন না সন্তানদের, জানি না সব সন্তানদের হয় কি না, বাট আমাদের মতো সন্তানদের হয়, মাথা ঠিক থাকে না, কি করব, কোথায় নিয়ে যাব, কি করব, এরকম একটা ব্যাপার কাজ করে।
তো এইসব নিয়েই আর কি দাদা আর আমি লাস্ট কদিন ধরে খুবই ব্যস্ত ছিলাম, ভীষণই মন খারাপ ছিল আমাদের। তো এর জন্য তখন ঠিকঠাক করে না ভিডিও করতে পেরেছি না কোনো কিছু। আর হ্যাঁ, তোমরা অনেকেই জিজ্ঞেস করতে পারো যে আমার মায়ের কী হয়েছে, কী প্রবলেম, সেটা এখনই বলছি না, নিশ্চয়ই পরে কোনো সময় বলবো। এখন একটু ঠিক আছে, স্টেবল আছে, তাই আমরাও একটু স্টেবল আছি। আগেই বললাম আমরা তেমন ছেলে মেয়ে মা বাবার, যে মা বাবার কিছু হলে আমাদের মাথা ঠান্ডা করে কোনো কাজই করা সম্ভব নয়। তো বুঝতেই পারো একটু বয়স হয়ে গেলে না প্রত্যেকটা বাড়ির মা বাবাদের এই সমস্যাটাই হবে আর কি। আজকে এটা তো কালকে সেটা, একদম বাচ্চাদের মতো হয়ে যাবে। যতটা সম্ভব যত্নে আগলে ভালোবেসে রাখতে হবে, তো তেমনভাবেই চেষ্টা করছি।
তবুও বলবো যে ভগবানের অনেক কৃপা আমাদের উপর আছে যে আমার বাবার অনেক বড় বড় দুটো ধাক্কা যাওয়ার পরও বাবাকে ভালোভাবে রাখতে পেরেছি। মায়ের এখন একটা বড় ধাক্কা চলছে। মায়ের মাঝে মাঝেই তোমাদের আমি শেয়ার করতাম যে মাঝে মাঝে মায়ের শরীরটা খারাপ করতো খারাপ করতো, তো সেখান থেকেই এখন একটা ব্যাপার সিরিয়াস দাঁড়িয়েছে, সেখান থেকে এখন রিকভারি করার চেষ্টা করছি। তো তোমরা সবাই আশীর্বাদ করো যেন মায়ের মেয়ে হয়ে মাকে সুস্থ করে তুলতে পারি, তার সঙ্গে আমি আমার কাজটাও কন্টিনিউ করতে পারি। তো দেখা যাক কী হয়। তো চলো এই ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল, আর তার সঙ্গে আমার এই কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল, তাই শেয়ার করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, দেখা হবে খুব শিগগিরই নতুন ভিডিওর সঙ্গে।